نقول بيننا وبينكم ال salaf، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
কিংবা নফল সালাতের পর নিয়মিত হাত উঠিয়ে মাতৃভাষায় দোয়া করা যাবে কিনা? এটা কি নিয়ম হিসাবে না নিয়ে প্রতিদিন করলে কি বেদাত হবে? নিয়ম হিসাবে না করলে প্রতিদিন করলে তো নিয়ম করেই ফেললেন। যে কোনো ফরজ সালাতের পরে দোয়া কবুলের সময় আপনি যদি মুসল্লিদেরকে নিয়ে জামাতবদ্ধ হয়ে একটা ফরম্যাট তৈরি না করেন, আপনি হাত তুলে যদি দোয়া করেন সেটা যেমন জায়েজ আছে, হাত না তুলে দোয়া করা জায়েজ আছে। কারণ ফরজ সালাতের পরে এটা একটা বিশেষ সময় যখন দোয়া কবুল হয়ে থাকে। নফল সালাতের পরে দোয়া কবুল হয়ে থাকে মানে এটা একটা স্পেশাল অকেশন এমনটা আসেনি। তবে যে কোনো সালাতের পরে এটা যেহেতু একটা ভালো আমল, আপনি আল্লাহর কাছে দোয়া করতেই পারেন এবং দোয়ার মধ্যে হাত তোলাটাও কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা তখন যখন আপনি এটাকে একটা নিয়মে পরিণত করবেন, বেশ কিছু মানুষ নিয়ে একটা জামাই দোয়াটা করবেন। মিনহাজ পারভেজ আরও একটা প্রশ্ন করেছেন, আল্লাহকে খোদা বলা যাবে কিনা? খোদা তো আল্লাহর নাম না ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা সেই নামে তাকে ডাকো। ফলে খোদা যেহেতু এটা ফার্সি শব্দ, जो খোদ সে আয়া ও খোদা হ্যায়, এভাবে একটা যুক্তি দাঁড় করিয়ে আল্লাহকে খোদা নাম দেওয়াটা আমাদের জন্য আসলে সঙ্গত নয়। তাহলে আমরা আল্লাহকে কোন নামে ডাকবো? আল্লাহকে আল্লাহ নামে ডাকবো, রব নামে ডাকবো, রহমান নামে ডাকবো, রহিম নামে ডাকবো, আলিম নামে ডাকবো, হালিম নামে ডাকবো। এই যে নামগুলো আল্লাহ তাআলা তিনি নিজে কোরআনে উল্লেখ করেছেন অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন।